দুনিয়া চলে না, পাগল ছাড়া দুনিয়া চলে না। Thank you. সবাই পাগল হয়ে গেছি তো? ওয়াও, এবার একদম মন খুলে উড়াধুরা ডান্স হবে কি, তাই তো? ইয়েস, রাইট বলেছি, হবে তো? আচ্ছা আচ্ছা। আহ, তো যে গানটা না হলে আসলে আমাদের স্টেজে একদম জমেই না, আমরা কেউ মজা করতে পারি না। কি গান হতে পারে সেটা বলেন তো? ভীষণ গরম লাগছে না? গরম লাগছে? কি দরকার আছে এটার? পাংখা হবে? আচ্ছা আচ্ছা, শিওর। ভাই পেছনের কি অবস্থা দেখি তো, আছে তো? হ্যাঁ, আপনাদের কিন্তু থাকতে হবে, হ্যাঁ আপনাদের কিন্তু পাশে চাই। ওকে,
ভাই, আমাদের এই সাইডটা একটু খালি করে দিতে হবে। এমনি গিটারটা বাজাইতে একটু কষ্ট হয়ে যাচ্ছে, প্লিজ কিছু মনে করবেন না।
কি জমে গেছে তো? মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে, মনের আকাঙ্ক্ষা। পাংখা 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 হলো মন, মনের পাংখা ঘরে না তো খুঁজে বেড়ায় মন। তোমার লাগি পাংখা হইয়া পাখা হলো মন, মনের পাংখা ঘরে না তো খুঁজে বেড়ায় মন। আর মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে, প্রেমের আকাঙ্ক্ষা। সবাই গাইব। পাংখা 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 হইল মন, মনের পাংখা ঘরে না তো খুঁজে বেড়ায় মন। তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন, মনের পাংখা ঘরে না তো খুঁজে বেড়ায় মন। শাবাশ। আরে বাহ।